তোদেরকে অফিসে রাখলে আমার মার্কেটিং এর হোগা মারা সারা।
ধরু তোর মার্কেটিং,
ওই মার্কেটিং তোর ওই বালে কাজ করলাম না।
চালান ছাড়া ব্যবসা করে আর কোটি টাকার ভাব ধরে।
যাবাক আমার অফিসের সামনে থেকে।
না যাবো না,
যাবাক।
এখন কি এই জায়গা থেকে যাবি না জুতার বাড়ি আরেকটা খাবি?
না ভাই চলো যাই, ওই বালের কাজ আর করব না,
চল পালা বেটা।
বালের কাজ আর করব না। ভাই চাকরি তো চলে গেল, এটা কোনো ব্যাপার না।
হুম,
মনে করো শালার অফিসটারে কিনবো, ওর কাছে বিক্রি করবো, তারপরে মনে করো ছাড়বো।
ভাগ্য তো ওর অনেক ভালো, ঠিক আছে, কপাল আমার খারাপ, তাই কি হয়েছে? আরে ভাই, যে মার্কেটিং এর চাকরি, ঠিক আছে, মনে করো চব্বিশ ঘন্টা দৌড়ের উপরে থাকা লাগে, এই চাকরি করে কোনো লাভ আছে?
না ভাই
তার চাইতে আমরা অন্য কোনো কাজ করি।
কত কাজ আছে, বাঙালি সস্তা পাইলে বস্তা পারে, তার পিছনে মনে করো লাগতে হবে এখন।
হুম, হ্যাঁ, হুম,
যেমনি বাড়ি অমনে ভাঙচুর করবো, চলে বেরিয়ে পড়ি।
পড়ে গেলাম।
ভাই শুরুতেই পড়ে গেলাম, কপালে যে কি আছে। চলো।
আরে ভাই, যা আছে কপালে, দেখা যাবে কালকে সকালে।
বন্ধু, অনেকদিন ধরে একটা স্বপ্ন দেখতেছি,
স্বপ্ন বন্ধু,
চোখের সামনে আছে, বুঝে দেখ।
শালা নিচু লোক, তুই শালা বোকা চোদা এমন স্বপ্ন দেখলি। শালা নিচু লোক, মানুষ এইসব স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে হলো বড় বাড়ি, গাড়ি, বিল্ডিং, এগুলার স্বপ্ন দেখে। তুই দেখবি আর ওয়ান ফাইভের স্বপ্ন।
আর ওয়ান ফাইভে কয়জন উঠে?
দুইজন উঠে
ভ্যানে কয়জন উঠে?
ভ্যানে উঠে ছয়জন।
তাহলে কোনটা ভালো হইলো?
তাহলে ভ্যানটা দেখি।
চল।
কি এমন স্বপ্ন রে শালার বোকা চোদা রে।
আসি তো নদীর পারে, কত কিছু দেখি, ওইদিকে আবার কি চলে?
হ্যাঁ ওইদিকে না, চলো যাই দেখি।
হুম ভাই গাড়িটা তো আছে,
হ্যাঁ গাড়ি তো আছেই, তোমার তো গাড়ির অভাব নাই।
গাড়ি তো অভাব নাই, এটা বিক্রি করে দেই।
দাও বিক্রি করে দাও, কাস্টমার পাইলে বিক্রি করে দাও।
কি ভাই গাড়ি বিক্রি করবা?
হ্যাঁ করতাম, কিন্তু নিতে পারবা না।
দামটা একটু বলেন, বুক খুলে কিনে নেবো। ঠিক আছে বন্ধু,
হ্যাঁ ঠিক আছে।
কত টাকা আছে পকেটে?
বিশ হাজার, তাও বিকাশে।
না, বিশ হাজার হবে না, তিরিশ হাজার লাগবে।
কিছু ডিসকাউন্ট করো।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা লাগবে, এর কমে হবে না।
নাই তো আমার কাছে।
তোমার বন্ধু কাছে যাও।
বন্ধু তোর কাছে টাকা আছে?
আমার কাছে টাকা নাই, মোবাইলে আছে।
কি বালের বন্ধু এটা।
তাহলে পাঠিয়ে দাও বিকাশে।
গেছে দেখেন।
তো আসি আমরা।
বন্ধু চাবি চাবি নিলি না?
এ ভাই যাবি?
চাবি চাবিটা দিয়ে আসি, চলো। এই নাও চাবি।
এখন খুশি তো?
হুম
চালাও ওইটা বেরো।
আমাদের কাজ আছে, আমরা আসি।
আচ্ছা ঠিক।
এতগুলা কিসের চাবি দিল? কোনটা অটোর চাবি? যতগুলো চাবি দিছে হিসাব ছাড়া।
তাহলে আর কি করার, একটা একটা করে ট্রাই কর।
আচ্ছা ঠিক আছে দেখি। না বন্ধু হইতেছে না তো, একটা চাবিও তো ঢুকতেছে না বন্ধু। এরা কি Dhandabazi নাকি?
আহ পেটটা ক্লিয়ার হইলো রে। এই তোরা এখানে কি করস?
গাড়ি স্টার্ট করি,
গাড়ি স্টার্ট করস মানে?
আমাদের গাড়ি আমরা স্টার্ট করতেছি
কিনলি কখন?
এখন
এখন কোথা থেকে?
এখান থেকে।
এখান থেকে গাড়ি তো আমার।
ওই পাগলের সাথে কথা বলে লাভ না, আমরা গাড়ি স্টার্ট করে চলে যাই।
ওই চাবি দিয়ে স্টার্ট করবি কেমনে? চাবি তো আমার ধারে। গাড়ি থেকে নাপ বেড়া।
আরে দোস্ত, এটা কি হলো রে বন্ধু?
আরে এটা কি করিস তুই?
আরে এখন যদি হাতে টাকা থাকতো তাহলে এটা হতো টাকার হাওয়া, আর এখন ফোনে টাকা আছে তাই এটাই টাকার হাওয়া।
চল কিছু খাই।
তাহলে চল যাই, বেনসন খায় টেনশন দূর করি।
আরে বোকাচোদা, ভাত খাওয়ার কথা বলছি, চল।
তাহলে যাই।
এতদিন আমি নিজেই চান্দা তুলে খাইতাম, এখন আমার বড় ভাইরা আমার আমার কাছে চান্দা তুলে খায়। আরে বড় ভাইরা কি আজও কিছু বোঝে না ভাই? আমরা বিয়ে করে সংসার করতেই চাই।
দেখতে সুন্দরই আছে, আসলে ব্যবসা রূপ দেখা হয় না।
ভাই রাস্তাঘাটে লোকের কাছে, বেরোনো লোকের কাছে কত টাকা থাকতে পারে?
হুম, এই কত আর তিন চার হাজার।
ওতে আমাদের হবে না,
কথা অবশ্য ঠিক।
ওতে আমাদের হবে না, ওতে আমাদের খাবার হলেও মুখ চলবে না, মুখ না চললে পেট চলবে না, আর যদি পেট না চলে তাহলে হজম হবে না, আর হজম না হলে হাগা হবে না।
বাহ, এত বুদ্ধি মাথায় না তুই ঘুমাস কেমনে?
আমি
আচ্ছা এবার উঠ, হইছে।
এভাবে ঘুমাই। দেখলি তো এত বুদ্ধি আমি কেমনে ঘুমাই।
এখন তুই বড় হয়ে গেছস, উপরে নিচে চুল জ্বালায় গেছে, কত ধান্দা করবি?
এখন এমন লোককে করব, এমন লোককে করব, এমন লোককে করব যার বুদ্ধি কম টাকা বেশি।
তাই নাকি?
চলো।
চলো।
দূর, আমার কাজে আমি যাই।
অভিনয়টা কেমন হলো?
অনেক সুন্দর হলো।
তোমরা কোনো চ্যানেলে কাজ করো নাকি?
হ্যাঁ করি,
ও, চ্যানেলের নাম কি?
All time funny.
মানে সবসময় হাসি মজা মাস্তির মধ্যেই থাকো, তো ভালোই।
বড় হইতে চাইলে বড় কিছু ধরতে হবে, আর বড় কিছু ধরতে হলে লোক দরকার আছে।
হুম,
তো মনে করো যে
দরকার মনে করো লোক ছাড়া কেউ উপরে উঠতে পারে না।
অবশ্যই আমরা দুই ভাই ধান্দা করে খাই, I mean ব্যবসা করে খাই, তোমাদেরও মনে করো যে দূরে কথা নিতে পারবো, তোমরাও চান্স পাইবা।
হুম হুম।
এটা তো একটা ভাবার বিষয়। তাইলে তো এটা।
हमको हमी से चुरा लो, दिल में कहीं तो।